এবার আমরা কথা বলতে চাই দাগি, আমাদের শিহাব শাহীনের রচনা পরিচালনায় আরেকজন শক্তিমান অভিনেতা আফরান নিশো অভিনীত।
দেখেন নিশু সাহেব, ওনার কিন্তু দর্শকের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়ে গেছে। সুড়ঙ্গে যে অভিনয় করেছে ওটা নিশুর পক্ষে সম্ভব হয়েছে, আর কারো পক্ষে না। মানে আমার বিশ্লেষণে ওই পেরেছে আর কি, ওই পেরেছে, ওর পাগলামি ওই পেরেছে আর কি।
জি।
সেই একটা এস্টাবলিশড ক্যারেক্টার নিশু, এবং সেটা সে নতুনভাবে দাগি সিনেমায় আসছে আর কি। এবং এখানে পরিচালকের বেশ কিছু মুন্সিয়ানা আছে, স্টোরি ন্যারেশন স্টাইল অত্যন্ত সুন্দর, এবং তোমা মির্জা তো আগের থেকে এস্টাবলিশড সব কিছু।
হুম।
কিন্তু এখানে যেটা ওর ভাগ্য বা দুর্ভাগ্য যেটা হোক, ও কিন্তু বরবাদের সঙ্গে টক্করে পড়ে গেছে আর কি।
জি।
তো স্বাভাবিকভাবে একটা দ্রুত টক্করে পড়লে কখনো কখনো খোঁচা লাগেই আর কি। এই খোঁচাতে ওর কিছু ক্ষতি হয়ে গেছে,
হুম। কিন্তু এক অর্থে কি আমরা ধরে নিতে পারি যে একটা দর্শকের যে ফ্লো ছিল সেখান থেকে জঙ্গলিও কিছু দর্শক এক্সট্রা পেয়েছে?
কিছু পেয়েছে, অবশ্যই কিছু পেয়েছে না মানে, কিন্তু তারা সে অর্থে কিন্তু বরবাদের দর্শক কিন্তু জঙ্গলি পায়নি।
হুম।
জঙ্গলির আলাদা দর্শক, একদম আলাদা দর্শক।
হ্যাঁ, ফ্যান পেজ আছে। হুম।
আপনি মেয়েদের কান্নাকাটি দেখলে তো বোকা হয়ে যেতেন আর কি, নিশ্চয়ই দেখেছেন আপনি।
হুম। দেখেছি, হ্যাঁ।
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে নিশু কিছু দর্শক হারিয়ে ফেলেছে আর কি বরবাদের কারণে,
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টক্কর খাইছে আর কি, যে আচ্ছা ওইরকম অ্যাকশন তো দেখলামই, আচ্ছা ওটা পরে দেখি।
হুম।
কিন্তু ওকে তো আমি বাই সাইডে রাখতে পারছি না, ও ঠিক ট্র্যাকেই ছিল আর কি।
টেকনিক্যালি বা অ্যাক্টিংয়ের কন্টিনিউটি বা মেকআপ নিয়ে আপনার কোনো অবজারভেশন আছে এই মুভিতে?
খুবই ন্যাচারাল অ্যাক্টিং, খুবই মার্জিত ওর বাচনভঙ্গি, ফেসিয়াল এক্সপ্রেশন, অনেক কিছু। ও দীর্ঘদিন টিকে যাবে।
হ্যাঁ, for the best.